আমি বক্তৃতা শুরু করেছি পল্টন ময়দানে বক্তৃতা দিয়া, তোমরা জানো লালবাগ মাদ্রাসার মুদাররিস হওয়ার পরে আমি বাধ্য হয়ে আমার জীবনের প্রথম বক্তৃতা দিয়ে শুরু করেছি পল্টন মাঠের সামনে লোকজন হবে পঞ্চাশ হাজার। বক্তা কেমন হয় সেটা তো জানো না। বক্তা আগে জোহরের পরে বয়ান শুরু করে, সামনে কেউ থাকে না, একা একাই বয়ান করে। জোহরের পর থেকে তার তারা কি হয়, এবার আসরের পরে বয়ান করে। এবার যখন দেখে যে না একটু ভালো কথাবার্তা বলে, তো লোকেরা তাকে মাগরিবের পরে দেওয়ার চেষ্টা করে। মাগরিবের পরে ভালো করলে এশার পরে যায়। এরপরে অনেক সময় প্রধান অতিথি না আসলে তাকে দিয়ে প্রধান প্রধান অতিথির কাজ চালায়, একটা সময় নিজেই প্রধান অতিথি হয়ে যায়। আল্লামা মুফতি আমিনীর জোতা টানার বরকতে অনেক বক্তৃতা করেছি। আমি তোমাদের কাছে আমি নিজেকে অপরাধী হিসেবে পেশ করতেছি যে জাতির সামনে আকাবের আসলাফের সমজ আমি পেশ করতে পারি নাই। আমার এই বক্তব্য ব্যক্তিগত বক্তব্য নয়। যারা দারুল ইফতায় পড়াশোনা করো, আজকে গিয়ে দারুল ইফতায় বসে আল বাহরুর রায়েক মোতালা করো, আলমগিরি মোতালা করো। তোমরা তোমাদের উস্তাদদের কাছে যখন কোনো ফিকার কিতাব পড়ো, সেটা কুদুরি পড়ো, কানজ পড়ো, হেদায়া পড়ো, শুরুতেই কথাগুলো আসে দিনের কোন বিষয়গুলো মোকাদ্দাম, কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ, এগুলো ছড়ানো ছিটানো আছে দর্সে নেজামিতে, এগুলো সামনে নিয়ে আসো, তালিম পূর্ণ করো। তালিম যখন পূর্ণ হবে, যোগের চ্যালেঞ্জ মোকাবেলার জন্যে দাওয়াতি ময়দানে কাজ করো। দাওয়াতি ময়দানে নামলে নানান প্রতিবন্ধকতা আসবে, বস্তুবাদ আসবে, সেকুলারিজম আসবে, ভণ্ডপীর আসবে, রাজনৈতিক বাধা আসবে, সামাজিক বাধা আসবে। এই প্রত্যেকটা বাধা আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনীতে এসেছে। আমি আজকে বয়ান করব না, এতটুকু বলে দেই, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ইমতিহান খোদ আল্লাহ নিয়েছিলেন। পঞ্চাশটা বিষয়ে পরীক্ষা দিয়েছে। এর মধ্যে আকায়েদের বিষয় আছে, আমলের বিষয় আছে, আখলাকের বিষয় আছে। হযরত ইব্রাহিম প্রথমে বাবা থেকে প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে, ঘর থেকে, সমাজ থেকে, সমাজের লোকেরা বাধ্য করেছিল মেলায় যাবে, রাষ্ট্র থেকে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছে। এক একটা পরীক্ষায় এক একটা ইমতিহান পাশ করেছেন, আল্লাহ তাকে ইমাম বানিয়েছেন, ইমাম উত তাওহীদ বানিয়েছেন। কোনো ইমতিহান দিবা না পাশ করে ফেলবা, কোনো ইমতিহান দিতে প্রস্তুতি দিবা না কিভাবে পাশ করবা? আমি এই যে কথাগুলো বললাম, আল্লাহর ওয়াস্তে আমি তোমাদেরকে বলি, আজ থেকে পূর্ণাঙ্গ দিনের তালিম নেওয়ার চেষ্টা করবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কারা কারা চেষ্টা করবে?
ইনশাআল্লাহ।
হাত নামো। আমি যে কথা বলেছি, আমার কথাগুলো আশি ভাগ বুঝেছো কারা কারা? আশি ভাগ। যতটুক শুনেছ আশি ভাগ বুঝেছো? নামো। হা, নব্বই ভাগ।
যথেষ্ট, আশি ভাগ তো যথেষ্ট। আমি এত বড় কিছু না যে হান্ড্রেড একদিনে বুঝাইয়া দিব। পূর্ণাঙ্গ দিনকে সামনে রাখবা তো ইনশাআল্লাহ। আর পূর্ণাঙ্গ দিনের দাওয়াতি কাজে চ্যালেঞ্জ আসবে কি আসবে না? আরে বলো, আসবে কি আসবে না? তোমাদেরকে একটা কথা না বললে তোমরা বুঝবা না। আমরা তো ইসলামী বিচার ব্যবস্থা চাই, চাই কি চাই না? আমার প্রশ্ন করতেছে, হুজুর আপনি ইসলামী বিচার ব্যবস্থা চান, যদি ব্যভিচার হয়ে যায়, বলো না কি কিছু বলবেন? বসো। ইসলামী বিচার ব্যবস্থায় ব্যভিচার প্রমাণের সাক্ষী কয়জন? আরে বলো কয়জন? আবার এই সাক্ষী প্রমাণের ক্ষেত্রে শর্ত আছে, স্বচক্ষে এমনভাবে দেখতে হবে, আছে কি নাই? আচ্ছা তোমারে বলো, কেউ জেনা ব্যভিচার করলে চারজন সাক্ষী দাঁড় করে রেখে করে, তো তুমি এই যুগে কেমনে ইসলামী বিচার ব্যবস্থা চালাইবা? আমি শুধু বলতেছি যে চ্যালেঞ্জ যেগুলো আসবে, তুমি বলবে যে ইসলাম চাও, লোকেরা বলবে কেন ইসলাম চান? তাহলে কালকে হিন্দু হিন্দু চাবে, বৌদ্ধ বৌদ্ধ চাবে, খ্রিস্টান খ্রিস্টান চাবে, ইহুদি ইহুদি ধর্ম চাবে, আমরা কয়টা ধর্ম রাষ্ট্রে চালাবো? তুমি বলবা ইসলামী অর্থনীতি চান, বলবে চলে না, ইন্টারেস্ট ছাড়া মানুষ সামনে এগোয় না। তোমার প্রত্যেকটা কথার উপরে হাজারো প্রশ্ন করার লোকজন আছে না নাই? এরপরে তোমার হাতে নেই রাষ্ট্র ক্ষমতা, বেশি বাড়াবাড়ি করবা, যদি সে যুক্তিতে হেরেও যায় তো মায়ের তোমার উপরে পড়বে, হেরে গেলেও পিঠ বাঁচাতে পারবা না। এই চ্যালেঞ্জগুলো আছে না নাই? তবে ভয় পেও না। আমি মাঝে মধ্যে আব্দুল্লাহ বিন তামেরের কথা বলি। আব্দুল্লাহ বিন তামের ইতিহাস তোমরা জানো, জু নওয়াজ তাকে মঞ্চে উঠাইছে, কোনোভাবেই তাকে হত্যা করতে পারে না। সে শিখাই দিছে, আমাকে মারতে চাও তো একটা মন্ত্র শিখাই দিব, সেটা পড়ো তারপরে মানতে পারবা। আল্লাহ আকবার। মন্ত্র কি শিখাই দিছে? বিইসমি রব্বি হাযাল গোলাম। খেয়াল করে শোনো, না হলে বুঝবা না। তীর নিক্ষেপ করার আগে বলতেছে এই গোলামের রবের নামে, এই গোলামের
রবের নামে।
লোকজন দেখলো তাকে মারার জন্য পাহাড়ে উঠাইছে, মারতে পারলো না, সমুদ্রে নিয়ে গেছে, মারতে পারলো না। তাহলে এই গোলামের রব তো আসলেই রব, না হলে এই রবের নামে, এই রবের নামে নিক্ষেপ করেছে, গোলামটা মারা গেল। এক বাক্যে লক্ষ জনতা বলে উঠল, আমানতু বিরব্বি হাযাল গোলাম।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
কিসের পরোয়া করো?